উত্তর দাও, পারলে আমরা সব ইহুদি গোষ্ঠী কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিব বললেন, কি প্রশ্ন? প্রশ্ন নাম্বার ওয়ান, মা হুয়া রূহ, রূহ কাকে বলে? রুহু থাকলে মানুষ নড়ে, রুহু না থাকলে পড়ে যায়, এটা কি? দুই নাম্বার প্রশ্ন, আসহাবে কাহাফ সম্পর্কে তুমি কি জানো বলো। তিন নাম্বার প্রশ্ন, জুলকারনাইন সম্পর্কে কি জানো বলো। আল্লাহর হাবিব বললেন, আমি জানি না। কি বললেন? আগামীকাল জেনে জানাই দিব, গদান উজিবুকুম। তারা ফিরে গেল। এরপরের দিন এসে হাজির। আল্লাহর হাবিব বলতে পারলেন না। আবার বললেন, গদান উজিবুকুম, আগামীকাল বলবো। ইহুদিরা তারপরের দিন এসেও হাজির। আল্লাহর হাবিব বললেন, গদান উজিবুকুম, আগামীকাল বলে দিব। কিন্তু ওহিও আসে না, আল্লাহর হাবিব প্রশ্নের উত্তরগুলো বলতেও পারে, কারণ তিনি তো মন গড়া কিছু বলেন না, ওহি নাজিল হলে সেটার আলোকে তিনি বলেন, ঠিক কি না? এভাবে একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, দশ দিন নয়, টানা পনেরো দিন বিশ্বনবীর কাছে আল্লাহ ওহী পাঠানো বন্ধ রাখলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর কাছে এই পনেরোটা দিন ছিল সবচেয়ে অসহ্য, অসহ্যকর, অস্বস্তিকর পনেরোটা দিন। হায় হায়, ওরা এসে প্রতিদিন উত্তরের জন্য বসে থাকতো আর হাসাহাসি করতো, দেখো এই লোকটা বলে এই লোকটা নাকি সত্য নবী, যদি সত্য নবী হতো তাহলে তো উত্তর দিতে পারতো, পারে না কেন? তাহলে সে ভণ্ড নবী। নাউজুবিল্লাহ পড়েন। বিশ্বনবীরও কথা বলার সুযোগ নেই, যেহেতু বিশ্বনবী মন গড়া বানিয়ে কিছু বলেন না, আকাশের দিকে তাকিয়ে থাকেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি যদি না জানাও জানানোর সুযোগ নাই। বিশ্বনবীকে আল্লাহ পনেরো দিন ওহী থেকে মাহরুম রাখলেন, কারণ বিশ্বনবী যখন বললেন গদান উজিবুকুম, আগামীকাল বলবো, এর সাথে বিশ্বনবী ইনশাআল্লাহ জুড়ে দেন নাই। ইনশাআল্লাহ বলতে ভুলে গেছিলেন। তাই বিশ্বনবীকে শেখানোর মাধ্যমে গোটা উম্মাকে শেখানোর জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। নবী হে, এখন থেকে ভবিষ্যতের ব্যাপারে যদি কোনো ওয়াদা দেন, কোনো কথা বলেন, ওই কথার সাথে ইনশাআল্লাহ যুক্ত করে দিয়েন। এজন্য কাউরে যদি ওয়াদা দেন, ভবিষ্যতের ব্যাপারে কমিটমেন্ট দেন, সাথে কি বলবেন? যদি বলেন যে ভাই আগামীকাল আপনার সাথে আমি দেখা করব ইনশা, আগামীকাল আমি দেশের বাইরে চলে যাব ইনশা, আগামীকাল আমি ওমরা করতে যাচ্ছি ইনশা, সবসময় ইনশাআল্লাহ বলতে মনে থাকবে। এরপরে বিশ্বনবী যখন ইনশাআল্লাহ বলে ফেললেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, বিশ্বনবী তখন দাঁড়িয়ে বললেন, কার কার উত্তর দরকার আমার কাছে আসো, উত্তর নিয়ে যাও। উত্তর নাজিল হয়েছে, ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। দুই নাম্বার উত্তর, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। তিন নাম্বার উত্তর, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। সুবহানাল্লাহ পড়তে হবে। আল্লাহর হাবিব বললেন, রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায়, ঠিক কি না? এটা আল্লাহর আদেশে ঢুকে, পৃথিবীর কেউ রুহু ঢুকাইতে পারে? রুহু দেখা যায়, এটার ওজন আছে, এটার কালার আছে। রুহুর কালার কি দেখা যায়? দুই কাঁধে যে দুই ফেরেশতা আছে দেখা যায়? দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা, তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো, ঠিক কি না? দুই কাঁধের দুই ফেরেশতা উড়াল মারে, রুহুটাও যখন উড়াল মারে মানুষগুলো লাশ হয়ে জামিনে পড়ে যায়। বিশ্বনবী এবার কোরআনের ওহী পেয়ে বলে দিলেন, রুহু হলো আল্লাহর আদেশ, আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে দেহ থেকে বের হয়ে যায়। দুই নম্বর প্রশ্নের উত্তর দিলেন আসহাবে কাহাফ, সাতজন যুবক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য গুহার ভেতরে যে ঘুমিয়ে পড়েছে, তিনশত নয় বছর পরে তাদেরকে জাগিয়ে দিয়েছে কে? যুলকারনাইনের ব্যাপারে বিশ্বনবী জানিয়ে দিলেন, গোটা বিশ্বে চারজন বাদশা ছিল, দুইজন মুসলিম দুইজন কাফের। যুলকারনাইন এমন একজন বাদশা যিনি গোটা বিশ্বকে শাসন করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে বিশ্বনবীর চার নাম্বার পরিচয়, আমার নবী মন গড়া কথা বলে না? বলে? আমার নবী কখনো কশিনকালে মন গড়া কিছু বলে না, ঠিক কিনা? শুনতেছেন আপনারা? কষ্ট হচ্ছে মনে হয়, এখন তো রোদ বাড়তেছে, এই যে অনেকে মাফলার খুলতেছেন, চাদর খুলতেছেন, কষ্ট হয়ে যাচ্ছে না? আর কয়েক মিনিট শুনবেন। পাঁচ নাম্বার পরিচয়, তিনি রাহমাতাল লিল আলামিন। আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় তিনি কি? সবাই বলতে হবে, এখনো সবাই বলেন নাই। তিনি কি? তিনি রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, I have sent you as a mercy for the entire universe. নবী হে, আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি। বুঝে শুনে উত্তর দিয়েন। আল্লাহ কি বলছে, নবী আপনি রাহমাতাল লিল মুসলিমিন, আপনি মুসলমানদের জন্য রহমত বলছে? আওয়াজ করে বলেন, বলছে? আল্লাহ কি বলেছেন? রাহমাতাল লিল মুমিনিন, নবী আপনি শুধু মুমিনদের জন্য রহমত বলেছে? আল্লাহ কি বলেছে? নবী হে আপনি রাহমাতাল লিল মুসল্লিন, আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে? কি বলছে?
রাহমাতাল লিল, সবার জন্য রহমত, কাফেরদের জন্য রহমত। ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছে আল্লাহর নবী, সুবহানাল্লাহ কইতে পারলেন না। আর আমরা মুসলমান ভাই ভাই কিলাকিলি করি, আছে না নাই? একজন আরেকজনের কাফের ফতুয়া দেয়, আছে না নাই? তুই কাফের, তুই কোন পীরের মুরিদ? ওই পীরের মুরিদ। ও আমার পীরের কাছে মুরিদ হস নাই, তুই কাফের। তুই কোন দল? তাবলিগ, তাহলে তুই কাফের। তুই কোন দল? আহলে হাদিস, তুই কাফের। তুই কোন দল? আমি জামাত ইসলাম, তুই কাফের। সবারে কাফের বানায়া উনি একা মুসলমান হয়ে জান্নাতে ঢুকবে। কত বড় পোড়া কপাল! জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে? এজন্য আল্লাহর হাবিব বলছেন, লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা। এ দুনিয়ার সব নবীদেরকে রব্বুল আলামিন একটা করে দোয়া করার সুযোগ দিয়েছেন। ওই দোয়াটা দাওয়া মুস্তাজাবা, ওই দোয়াটা করতে দেরি, কবুল হতে দেরি নাই। সব নবীরা এরকম দোয়া করার সুযোগ পেয়েছিল জীবনে কয়টা? কয়টা? ওই একটা দোয়া সব নবীরাই করে ফেলছে দুনিয়াতে, বিপদে পড়েই দোয়া কাজে লাগায় ফেলছে, আর সুযোগ নাই। কারণ একটা চান্স, একজন নবী ওই স্পেশাল দোয়াটা করে নাই। আল্লাহ বলছে, নবীরা একটা করে দোয়া করো, তোমার কি দোয়া, তোমার কি দোয়া, তোমার কি দোয়া? উনি বলে আমার এটা লাগবে, ওইটা লাগবে। আল্লাহ বলতেছে যে যা চাইবে ওইটাই দিবা। সব নবী দোয়া করে, একজন করে না। নবীদের সর্দার নবী আপনার দোয়াটা করেন, কয় করুম না, করবো না, আমি রেখে দিলাম, যখন লাগে তখন করুন। সুবহানাল্লাহ পড়বেন না? লিকুল্লি নাবিয়িন দাওয়া মুস্তাজাবা, সব নবীকে স্পেশাল একটা দোয়া করার সুযোগ আল্লাহ দিলেন। দাও বিহা, সব নবীরা ওই দোয়াটা দুনিয়ার বুকেই করে ফেলেছে। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার ওই দোয়াটা দুনিয়ার বুকে করি নাই, কিয়ামতের দিন কঠিন বিপদের সময় সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে, জমিনটারে তামার জমিন বানিয়ে দেয়া হবে, তৃষ্ণার ক্ষুধার চোটে জিহ্বাটা বের হয়ে নাবির সামনে ঝুলবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারবে। ওই কঠিন দিনে আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য স্পেশাল দোয়াটা আমি রেখে দিয়েছি। আমার নবী জীবনে তো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হয় নাই, তাই না? না খেয়ে কতদিন ছিলেন এটারই হিসাব নাই, পেটে পাথর বাঁধতেন। হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দেখতে যেতেন, প্রায় দেখতে যেতেন। একবার দেখতে যেতে পারেন নাই, তারপরে গেলেন। যে দেখে হাসান হোসেন ঘুমায় আছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রান্না করার অভিনয় করতেছে, খাবার রান্না করার অভিনয়। সকালে বলে রান্না হইতেছে বাবা ঘুমাও, দুপুরে বলে ঘুমাও। ছোট্ট হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘুমায়, না খেয়ে বাচ্চা দুইটা মরে যাওয়ার মতো অবস্থা।
নানা ভাইয়ের আওয়াজ শুনে বাচ্চা দুইটা বের হয়ে নানা ভাইকে বলে, নানা ভাই আজকে আপনার কাছে একটা বিচার দিব, বিচারটা আপনি করবেন। আল্লাহর হাবিব বলে, আমি যদি বিচার না করি কে বিচার করবে? হাসান আর হোসাইন বলে, নানা ভাই এই বিচারটা সাধারণ কারো নামে বিচার না, আপনার মেয়ের নামের বিচার। বিচার করেন, আপনার মেয়ে ফাতেমা আমাদেরকে খাবার দেয় না কেন? খাবার দেয় না কেন? দুই দিন ধরে তো আমরা দুই ভাই কিচ্ছু খাই নাই, এত ক্ষুধা, আমরা তো ছোট মানুষ না, না আমরা সহ্য করতে পারি না। বিশ্বনবী হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন আর বললেন, তোমরা দুই দিন ধরে খাও নাই, দেখো আমি পেটে পাথর বেঁধেছি, আমি তিন দিন ধরে কিছু খাই নাই। ওই সময় আচ্ছা নানা কি কখনো নাতির না খেয়ে থাকার দৃশ্য সহ্য করতে পারে? ওই সময় যদি নবী ওই দোয়াটা করতেন, আল্লাহ আপনি জান্নাত থেকে খাবার পাঠান, জান্নাতেই খাবারের বস্তা পাঠাইতো কে? দোয়াটা করে ফেলছিল না? করছিল। ওদের ময়দানে দাঁত ভেঙে ঝরঝর করে রক্ত ঝরল, তখনও দোয়াটা করে নাই। তায়েফের ময়দানে পিটিয়ে পাথর মেরে বিশ্বনবীকে আঘাত করেছে, তখনও দোয়াটা করে নাই, ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ওই নবীকে ভুলে থাকা যায়? ওই নবীরে ভুলে থাকা যায়? ওই নবীরে যদি কেউ গালি দেয় তার খবর আছে না নাই? আমার নবীর সম্মানে যদি কেউ বা হাত ঢুকাতে চায়, ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় মুসলমানদের জানা আছে, চিল্লায় বলো ঠিক কিনা? আমার নবীর ব্যাপারে আমরা সবাই এক। আমার নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? এই ভালোবাসাই আমাদের সম্বল, ঠিক কিনা? কখনো কাউর আঘাত করেন নাই। ওই দোয়াটা ওই কঠিন পরিস্থিতি তো বিশ্বনবী করেন নাই, রেখে দিয়েছেন, আমার জন্য রেখে দিয়েছেন, আপনার জন্য রেখে দিয়েছেন, আমাদের জন্য রেখে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এত কোমল হৃদয়ের অধিকারী দুনিয়ায় কেউ ছিল না। এজন্য আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নবী আমার রহমতে আপনি কোমল হৃদয়ের মানুষ হয়েছেন। আপনি যদি কোমল হৃদয়ের অধিকারী না হতেন, লোকেরা আপনার পিছে এরকম ঘুর ঘুর করতো না। সুবহানাল্লাহ। যারাই কোমল হৃদয়ের অধিকারী, যারাই বিনয়ী, যারাই ভদ্র, মা দেখবেন মানুষ মৌমাছির পোকার মতো তার পিছনে ঘুরঘুর করে, আছে না নাই? ওই যে ভদ্রতা, মান তাওয়াদা লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ। এটা দুনিয়ার নিয়ম, এটা মুখস্থ রাখবেন, জীবনে কাজে লাগাবেন। সবসময় নিচু হইতে চাইবেন, ছোট হইতে চাইবেন। আপনি ছোট হইতে চাইলে আল্লাহ টাইনা উপরে উঠাবে। আর আপনি যদি বলেন আমি বড়, আমার চেয়ে বড় কেউ নাই, আমি আল্লাহ, এক থাপ্পড় মেরে আল্লাহ জামিনে গেড়ে দিবে। চিল্লায় বলো ঠিক কিনা? সম্মান দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? এজন্য বিনয়ী হন, বিশ্বনবীর মতো বিনয়ী, তিনি রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন। ছয় নম্বর পরিচয় কোরআন বলল বিশ্বনবীর চরিত্র খুলুকে আযীম, ফুলের চাইতেও পবিত্র। আমরা তো বলি আমার নেতার চরিত্র ফুলের মতো, এই কথাটা আসলে বিশ্বনবীর সাথে যায়, ঠিক কি না? আমার নবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতেও। আমি বলি, আপনারা বলেন, আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, and verily you are on a very good standard of character. নবী, এত সুন্দর চরিত্রের মধ্যে আমি আপনাকে স্থাপন করেছি, আপনার চরিত্র এত অনুপম, এত সুন্দর, এত মার্জিত, এত ভদ্র, আপনার পা থেকে মাথা পর্যন্ত একটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রে নাই। চিল্লায় বলো ঠিক কিনা? খুলুকে আযীম। খুলুক তিন ধরনের, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আযীম। আমার নবীরটা কি খুলুকে হাসান? আমার নবীরটা কি খুলুকে করিম? আমার নবীরটা হচ্ছে খুলুকে আযীম, ঠিক কিনা? খুলুকে হাসান মানে সমান সমান, আমারে ধমক দিছে, আমিও ধমকি দিচ্ছি, হাসান। আমি খারাপ কিছু করি না, আপনি দিয়েছেন আমিও দিলাম। আবার আল্লাহর হাবিবের চরিত্রের বর্ণনা দিতেও যে আল্লাহ বলেছেন আপনার চরিত্র সাধারণ চরিত্র নয়, এটা খুলুকে আযীম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এরপরে সাত নম্বরে আল্লাহ বলল আমার নবী হলো আলোকবর্তিকা, আলোর মশাল, গোটা বিশ্বকে তিনি আলোকিত করেন, কিন্তু তার আলোর কোনো ঘাটতি হয় না। গোটা বিশ্বকে তিনি আলো দিয়ে, নূর দিয়ে মোনাওয়ার করে দেন, তার নূরের কোনো কমতি হয় না। সুবহানাল্লাহ। আলোকবর্তিকা, আমার নবীর উপমা কি? আলোকবর্তিকা চিনেন? চিনেন না? না, শুধু আপনি চিনেন। আলোর মশাল চিনেন? এটাও চিনেন না? আচ্ছা, আরো নিচে নামি। মোমবাতি চিনেন? ক্যান্ডেল, প্রদীপ। আমার নবীকে তুলনা দেওয়া হয়েছে প্রদীপ। কেন মোমবাতির সাথে বা প্রদীপের সাথে তুলনা কেন? কারণ এই প্রদীপ থেকে অন্যরা আলো নিলে এই প্রদীপের আলো কমে না। ধরেন আপনারা এখানে পাঁচশো মানুষ, আপনাদের কাছে পাঁচশো মোমবাতি, আগুন ধরানো নাই। আমার কাছে একটা মাত্র দিয়াশলাই আছে, পুরো মাদারীপুরের একটা দিয়াশলাই আমার হাতে, একটা কাঠি। শর্ট করে আমি জ্বালিয়ে আমার মোমবাতিটা জ্বালায় ফেললাম। এখন আপনাদের কাছেও মোমবাতি আছে, আমার কাছে আছে, আমারটা জ্বালানো, আপনাদেরটা নিবানো। এখন আপনারা পাঁচশো জন যদি চান, পাঁচশোটা মোমবাতি নিয়ে এসে আমার ধারানো মোমবাতি থেকে আপনারা আলো নিয়ে যাবেন, আমার মোমবাতির আলোর কমতি হবে? পাঁচশো জন যদি বলে হুজুর একটু ধরাই নিয়ে যায়, একটু ধরাই নিয়ে, পাঁচশো জন ধরাই নিলেন, আমার মোমবাতির আলোর একটুও কমতি হবে? আমার নবী এমন আলো যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন, কিন্তু ওনার আলোর কোনো কমতি ঘটে নাই। চিল্লায় বলো সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ পড়েন। আলোকবর্তিকা, আলোর মশাল। এ আয়াতে পাঁচটা গুণের কথা বললেন। সর্বশেষ বললেন তিনি হচ্ছেন সিরাজাম মুনীরা। কি নাম? নামটা কেমন লাগে? নতুন ছেলে সন্তান হবে এরকম কেউ জানেন নাকি? যদি জানেন, মাদারীপুর একটা নাম দিয়ে গেলাম, ছেলের নাম রাখবেন সিরাজাম মুনিরা, সিরাজুম মুনির। সাহেব রামপুরের ভাইয়েরা অনেকে আমার জিজ্ঞেস করে, হুজুর ছেলে হবে নাম দেন, মেয়ে হবে নাম দেন। দিয়ে গেলাম আজকে নাম সিরাজুম মুনির, আপনার ছেলের নাম রেখে দিয়েন। রাখবেন? রাখবেন না? না। আট নাম্বার বিশ্বনবীর বৈশিষ্ট্য কোরআন দিল, আল্লাহর হাবিব নিষ্কলুষ, নিষ্পাপ, কোনো পাপ নাই। পাপ আছে? আমাদের তো কোনো পাপ নাই না? পাপ আছে আপনাদের? বলতে খুব লজ্জা লাগতেছে। আমরা সবাই পাপী, পাপীর ঘরের পাপী, ঠিক কি না? পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, ঠিক কি না? কেউ জানে না, আমি জানি না। পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। আমরা পাপী, কিন্তু বিশ্বনবীর কোনো পাপ নাই। লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, সব মাফ, আগেরও সব মাফ, পরেরও সব মাফ। তিনি নিষ্পাপ, তিনি নিষ্কলুষ। আমার নবীর জীবনে কোনো পাপ নাই, তিনি মাসুম। চিল্লায় বলেন ঠিক কি না? নয় নম্বরে কোরআন বলল, আমার নবীকে এই দুনিয়ার বুকে যারা গালি দিয়েছে, এই গালির জবাব আরশের উপর থেকে দিয়েছে কে? আমার নবী যখন কোরআনের দাওয়াত দিতে লাগলো, কোরআনের বাণী শুনে কাফেররা বলতে আরম্ভ করলো, মুহাম্মদ জীবনে তুমি কারো কাছে পড়ো নাই, জীবনে কিছু লিখো নাই, জীবনে কোনো বই হাতে নেও নাই, এত সুন্দর সুন্দর বাণী কোত্থেকে পাও? মনে হয় এগুলো কবিতা, তুমি মুহাম্মদ কবি হয়ে গিয়েছো, তোমার কবিত্ব প্রতিভা দিয়ে তুমি কোরআন বাণী আমাদের কাছে রচনা করেছো, এগুলো আল্লাহর বাণী নয়, এগুলো হলো কবিতা। কোরআনকে তারা কবিতা বলে গালি দিয়েছে। সাথে সাথে আল্লাহ জবাব, যত জায়গায় নবীকে গালি দেওয়া হয়েছে জবাব দিয়েছে কে? আল্লাহ বললেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। এগুলা কবিতা নয়। মোহাম্মদ কখনো কবিতা শিখে না, কবিতা শিখানো তার পক্ষে সম্ভব না, তার জন্য এটা শোভনীয় নয়। মুহাম্মদের কাছে যা নাজিল হয় এটা হলো সুস্পষ্ট কোরআন, এটা হলো হেদায়েতের বাণী, ঠিক কি না? তারা আবার গালি দিল, তাহলে তুমি গণক। আল্লাহ বললেন, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন, এটা গণনা নয়। তারা গালি দিল পাগল। আল্লাহ বললেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, উনি পাগল নন। সবাই বলল, তাহলে তোমার একটা ছেলেও বাইচে থাকে না কেন? চার মেয়ে বাইচে আছে, ছেলেগুলো মরে কেন? ছেলে মরে গেলে তুমি নির্বংশ, লেজ কাটা মোহাম্মদ, তোমার দিন শেষ। নাউজুবিল্লাহ পড়বেন না? তোমার মৃত্যুর পরই কেউ আর তোমার নাম নেয়ার মতো থাকবে না, তুমি আবতার। তুমি কি? আরো জোরে, তুমি কি? আরো জোরে বলতে হবে, তুমি কি? আবতার মানে লেজ কাটা, নির্বংশ। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী হে, আপনি লেজ কাটা নির্বংশ নন, আপনারা যে গালি দেয় ওদেরকে আমি করে দেব নির্বংশ। চিল্লায় বলেন ঠিক কি না? যতদিন পৃথিবীতে সূর্য উঠবে, এই পৃথিবীতে যতদিন সূর্য ডুববে ততদিন আপনার নাম থাকবে। হাইসুমা যুকিরতু যুকিরতা মাই, যেখানেই আমার নাম সেখানেই নবীর নাম আছে না নাই? আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? কালেমার মধ্যে আমার রবের নামের পরে নবীর নাম আছে না নাই? যখন দুরূদ পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? এজন্য আমার নবীর নাম আমার মন থেকে, হৃদয় থেকে কেউ মুছে দিতে পারবে না। চিল্লায় বলো ঠিক কি না? রফা'না লাকা যিকরাক, নবী হে, I have dignified the status of you, আমি আপনার মর্যাদাকে অনেক উপরে তুলেছি, দুলোক ভুলোক ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আমার আরশের উপরে আপনার মর্যাদাকে আমি তুলেছি। এজন্য বিশ্বনবীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই? বিশ্বনবীর পরিচয় কোরআনের আলোকে আপনারা পেয়েছেন। আজকে কর্মসূচি নিয়ে যান। কর্মসূচি নাম্বার ওয়ান, যেহেতু তিনি আমাদের মডেল, তিনি আমাদের সেলিব্রিটি, আমরা আমাদের বিশ্বনবীকে প্রমোট করব ফেসবুকে, অনলাইনে, লেখার মাধ্যমে, বইয়ের মাধ্যমে, বিবৃতি দেওয়ার মাধ্যমে। আমার